আমি এখানে আসার আগে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি মিরিঞ্জা ভ্যালি নিয়ে, অনেকের অনেক রকম মতবাদ। শুভ সকাল গাইস, আজকে আমাদের চতুর্থ দিন। আর এই ইট পাথরের শহর থেকে আমরা এসেছি প্রকৃতির মাঝে, এই অরণ্যের মাঝে হারিয়ে যেতে। এখানে অনেকেই আসেন, অনেকেই নিজেদের মতবাদ দেন, তবে আমরা এই ইট পাথরের শহর থেকে, আমাদের এই ব্যস্ততম শহর থেকে, আমাদের এই ব্যস্ততম জীবন থেকে একটু বিরতি নিয়ে এই প্রকৃতির মাঝে, এই অরণ্যের মাঝে হারিয়ে যেতে চাই। আর এই হারিয়ে যাওয়ার জন্যই আসলে আসা হয় আমাদের এইরকম প্রকৃতির মাঝে এত সুন্দর সুন্দর স্থানগুলোতে। আপনারা দেখেছেন গত চার দিনে আমরা মিরিঞ্জা ভ্যালি এবং এই মিরিঞ্জা অঞ্চলটাকে কিভাবে এক্সপ্লোর করেছি। আমরা লামা দেখিয়েছি, লামা বাজার দেখিয়েছি, মাতামুহুরী নদী দেখিয়েছি। আসলে আমাদের এই যে এইটা মনে রাখতে হবে যে আমরা শহর থেকে এসেছি বা এই শহরের জীবনযাপন থেকে এসেছি শুধুমাত্র এই প্রকৃতির মাঝে থাকার জন্য। আমাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে প্রকৃতির মাঝে থাকতে হলে আমাদেরকে প্রকৃতির মাঝে থাকার মতো করে থাকতে হবে। আমরা যদি শহরাঞ্চল বা এই আমাদের যেই ব্যস্তবহুল জীবন, এখান থেকে এসেও আমরা এই জায়গায় এরকম কিছু এক্সপেক্ট করি যে এই জায়গায় হয়তোবা আমরা শহরে সেই ফিলটা পাবো, তাহলে এটা হয়তোবা আমাদের জন্য ভুল এক্সপেকটেশন হবে। কারণ আমরা প্রকৃতির মাঝে প্রকৃতির সাথে মিশে থাকতে চাইলে প্রকৃতির মতো থাকতে হবে। সো গত চার দিনে আপনারা দেখেছেন মিরিঞ্জা ভ্যালিতে আমরা কি কি করেছি, আমরা কোথায় কোথায় গিয়েছি এবং মিরিঞ্জা ভ্যালির কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে তুলে ধরা হয়েছে এবং আপনাদেরকে দেখানো হয়েছে এই সম্পূর্ণ মিরিঞ্জা ভ্যালিকে আকাশ থেকে দেখতে কতটা সুন্দর লাগে। সো আজকে সকাল চতুর্থ দিনের আমরা বেরিয়ে পড়েছি। আমরা আর কিছুক্ষণের পরেই কি চেক আউট করব এবং বর্তমানে আমরা এই মিরিঞ্জা ভ্যালির একদম ভিউ পয়েন্ট যেটি, এই ভিউ পয়েন্টের সামনে দাঁড়িয়ে আছি। আমার পেছনে সম্পূর্ণ bandarban অর্থাৎ লামা উপজেলার এই সৌন্দর্য দেখা যাচ্ছে। আপনারা দেখেছেন রাতে লামা কত সুন্দর লাগে এবং এই দিনের বেলায় এই পাহাড়গুলো কিভাবে উকি দিয়ে আছে। তো দেখতে থাকুন আজকের দিনটা আমাদের কিভাবে শেষ হয়। এবং এইটি বলবো, যখনই আপনারা এই bandarban বা যে কোনো প্রাকৃতিক জায়গায় আসবেন, আপনারা সেই রকম এক্সপেকটেশন নিয়ে আসবেন যে আমি প্রকৃতিতে হারিয়ে যাব। অবশ্যই সেখানে আমার ব্যস্ত জীবন বা শহুরে জীবনে সেসব ফ্যাসিলিটিস সম্পূর্ণভাবে থাকবে না। সো ভ্রমণ করতে থাকুন, জীবন অনেক সুন্দর এবং মায়ায় হারিয়ে যান।
আমি এখন বসে আছি মিরিঞ্জা ভ্যালিতে, আর মিরিঞ্জা ভ্যালিতে আরও একটি বন্ধু পাওয়া গেছে। বন্ধুর নাম হলো রনি ভাই।
হুম, আসিফ ভাই
আমরা চার দিন এই মিরিঞ্জা ভ্যালির এত সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখলাম, এই লামার এত সুন্দর সুন্দর পার্বত্য অঞ্চল, অরণ্য, পাহাড়, পাহাড় আর মেঘের খেলা দেখলাম, অসাধারণ লেগেছে। আমরা বেশি প্যারা দিয়েছি।
ভ্রমণ পিপাসু না বন্ধু, আপনাদের মতো ভ্রমণ পিপাসু বন্ধু পেয়ে অনেক ভালো লাগলো নিজেকে।
আর এই যে আপনারা যেভাবে এইভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন, এই নতুন নতুন জায়গাকে উন্মোচন করছেন, এই সব জায়গায় যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা আসছে, তারা ঘুরছে, পুরো বাংলাদেশটাই এই লামার এই সৌন্দর্য উপভোগ করছে।
হুম, জি
তো এইরকম সার্ভিসই আগামীতে দিয়ে যাবেন, এটা আমরা সবাই আশা করি।
জি ইনশাল্লাহ।
আর একটা কথা সবাইকে বলবো যে যারা আসলে এই ইট পাথরের জায়গা ছেড়ে আমরা এই অরণ্যকে উপভোগ করতে আসি, তারা যেন এইটাই মাথায় নিয়ে আসি যে আমরা একটি অরণ্য বা একটি প্রকৃতির মাঝে যাচ্ছি।
হুম,
আমরা সেখানে যে যদি আমরা চিন্তা করি যে আমরা একটি সুন্দর ঘরে থাকবো, ইট পাথরের ঘর, এসি থাকবে, গ্লাস থাকবে, গ্লাসের বাইরে আমরা প্রকৃতি দেখব, তাহলে আমার কাছে মনে হয় এরকম প্রকৃতি দেখার চেয়ে আমরা বাসায় বসে টিভিতে সেই প্রকৃতি দেখাটা একই।
অবশ্যই অবশ্যই।
কারণ আপনি যতক্ষণ না পর্যন্ত এখানে আসবেন, এইখানে তাদের মতো করে জীবনযাপন করবেন, তাদের মতো জুম ঘরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আসলে নিজেকে অনুভবটা করতে পারবেন না যে আপনি প্রকৃতির সাথে মিশে যাচ্ছেন কিনা।
জি জি
আমি এখানে আসার আগে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি মিরিঞ্জা ভ্যালি নিয়ে, অনেকের অনেক রকম মতবাদ যে হয়তো বা সেই জায়গায় ওর্দি কিনা, সেই জায়গায় যাওয়া ঠিক হচ্ছে কিনা, আমরা যে টাকা দিচ্ছি তার বিনিময়ে সার্ভিস পাচ্ছি কিনা, সেখানে খাওয়ার ভালো না, টয়লেট ভালো না, এরকম অনেক আসলে কন্ট্রোভার্সিয়াল অনেক ভিডিওই আছে।
জি
তবে আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে বলবো যে যখন প্রকৃতিতে আমরা আসবো তখন আমাদেরকে চেষ্টা করতে হবে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার, তাহলে আমরা আসলে প্রকৃতিকে উপলব্ধি করতে পারবো।
অবশ্যই, ন্যাচারাল একটা পরিবেশ অবশ্যই।
তো দেখা হবে আবারও এরকম কোনো প্রকৃতির মাঝে, আবার দেখা হবে রনি ভাইয়ের সাথেও।
ওকে আসিফ ভাই, ভালো থাকবেন, আসবেন আবার, আমন্ত্রিত আপনাকে।
অনেক ভালো লাগলো আপনাদের সবার সাথে দেখা করে। আর এই ভ্যালির এই যে ভাই বসে আছে, ওনারা এরকম অনেক ছোট ভাই আছে, অনেক ভাই আছে, মানে আশপাশে চার দিনে আমার মনে হচ্ছে আমার একটু পরিবার।
ছোট ভাই
আমার এখন আজকে চলে যেতে খারাপ লাগছে।
না, আপনারাও ওই আমাদের সাথে যেভাবে মিশেছেন অনেক বেশি ভালো লাগছে।
তারা সারা দিন আসলে সব সবসময় ব্যস্ত থাকে সব কিছু নিয়ে, কি লাগবে কি প্রয়োজন সব সময়। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদের সবাইকে এত সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য।
আসবেন আসিফ ভাই আবারও আমাদের এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে, আমন্ত্রিত আপনাকে।
অবশ্যই ইনশাল্লাহ এই মিরিঞ্জা ভ্যালিতে আবারও দেখা হবে আরেক দিন, আরেক আবহাওয়ায়, আরেক মেঘের খেলায়।
ওকে।
আল্লাহ হাফেজ।
এই বন্ধু, এই বন্ধু, মায়া, মায়াবী পিনিক বন্ধু, মায়াবী পিনিক, হারিয়ে যাওয়ার মতো পিনিক। I love Mirinja Valley.
মিরিঞ্জা ভ্যালি থেকে বেরিয়ে আমরা চকরিয়া বাজারের পথে রওনা হই। মিরিঞ্জা থেকে চকরিয়া পর্যন্ত আশপাশের সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই। আশপাশে প্রচুর তামাক পাতার গাছ ছিল এবং জমি ছিল, যেটা বান্দরবনে প্রায়শই দেখা যায় যে এখানে প্রচুর তামাকের চাষ হয়। আপনারা যখনই কক্সবাজারের পথে যাবেন তখনই আপনাদেরকে চকরিয়া বাজার হয়ে যেতে হবে। আর চকরিয়া বাজার হয়ে যাওয়ার সময় আপনারা Green Chilli রেস্টুরেন্টটিতে চলে আসতে পারেন। সেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর খাবার উপভোগ করতে পারবেন, ফ্রেশ হতে পারবেন, বাচ্চাদের খেলার জায়গা আছে। চকরিয়া থেকে আমরা বাসে করে চিটাগাং শহরে চলে আসি। চিটাগাংয়ে আস্তে আস্তে আমাদের রাত হয়ে যায় এবং রাত্রে আমাদের চিটাগাং স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রেন ছিল। আজকের ভ্লগটি মূলত এই পর্যন্তই ছিল। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং আশা করি আমার এই মিরিঞ্জা ভ্যালির ভ্লগ সিরিজটি আপনাদের সবার ভালো লেগেছে। সবার ভালো লাগলে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সাথে থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে।